Big fat wedding cliché. কেউ কেউ বলছেন এ হচ্ছে শতকের সেরা বিয়ে। আর হবে নাই বা কেন? গাঁট ছড়া বাঁধছেন Amazon কর্তা Jeff Bezos আর টেলিভিশন সঞ্চালিকা Lauren Sanchez. বিয়ের ছাদনাতলা venice, সব ঠিকই ছিল, বেঁকে বসলেন প্রতিবাদীরা। তাদের প্রশ্ন, এ কি হুল্লোড়ের জায়গা নাকি? প্রমাদ গুণে শেষমেশ বিয়ে বাড়িটাই বদলে ফেললেন টেক টাইকুন। বিয়ে করবেন খোদ Amazon কর্তা, বর কনের আংটি বদল venice, যাকে বলে ডেস্টিনেশন ওয়েডিং। বিয়ে, বেড়ানো, ঐতিহ্য, খানাপিনা, চাঁদ ও চক্রের হাট, একেবারে বৈভব আর রাজকীয় জাঁকজমকের উৎসব। আমন্ত্রিত তালিকায় আছেন স্বয়ং ট্রাম্প কন্যা ও তার স্বামী। রয়েছে Leonardo DiCaprio, Salma Hayek, Miranda Kerr, Kim কার্দাশিয়ানের মতো হেভিওয়েট তারকাদের নাম। অতিথির সংখ্যা প্রায় দুশো থেকে আড়াইশো জন। যেমন হাই প্রোফাইল বিয়ে, তেমনই হুজ হু সব অতিথি। মেগা ইভেন্ট, সাজো সাজো রব। বিয়ে বাড়ি হিসেবে বেছে নেওয়া হয় venice এর এক ঐতিহ্যবাহী স্থানকে, স্কোলা গ্রান্ডে বা গ্রেট স্কুল, ভেনিসীয় ঐতিহ্যের ধারক বাহক। প্রতিষ্ঠা সেই বারো শতকে। ধর্ম ও সংস্কারের ইতিহাস জড়িয়ে এর সঙ্গে। বিয়ের জন্য ধনকুবের বেজোস ক্যানারেজিওর জায়গাটি ভাড়া করেন, তবে অর্থেই অনর্থ। বেজোসের ব্যবহারে আবেগে আঘাত লাগে venice এর বাসিন্দাদের। তারা বলতে থাকেন, শহরের চরিত্রই তো এতে বদলে যাচ্ছে, টাকা আছে বলেই যা ইচ্ছা করা যায় নাকি? কারো বিয়ে নিয়ে তাদের কোনো বক্তব্যই নেই, তবে উদযাপনের জন্য শহরের ঐতিহ্যবাহী স্থানের যথেচ্ছ ব্যবহারে তাঁরা নারাজ। প্রতিবাদ জানান পরিবেশ কর্মীরাও। ছোট বড় মঞ্চ একজোট হয়ে আওয়াজ ওঠে প্রাচুর্যের এই প্রদর্শনীর বিরুদ্ধে। দিনে দিনে প্রতিবাদ জোরালো, জোরদার। প্রতিবাদীদের বক্তব্য, যদি বিয়ের জন্য বেজোস এত খরচ করতে পারেন, তাহলে তিনি আরও করও দিতে পারবেন। আসলে বেজোসের প্রতিষ্ঠানের নিয়ম নীতি, রাজনৈতিক অবস্থান আর বিলাসের জন্য venice কে ব্যবহার, সব মিলিয়েই ঘন হয় প্রতিবাদ। নিরাপত্তার কারণ দেখিয়ে সরানো হয়েছে ছাদনাতলা। এবার শহরের প্রাণকেন্দ্র থেকে লোকচক্ষুর অন্তরালে। ধর্মীয় ঐতিহ্যবাহী স্থানের বদলে বেছে নেওয়া হয়েছে এক পুরনো অস্ত্রাগার বা আর্সেনালকে। venice বিয়ানেলে শিল্পমালার প্রদর্শনীর জায়গা হিসেবেই তা পরিচিত। স্থান বদলের এই সিদ্ধান্তকে জয় হিসেবেই দেখছেন প্রতিবাদীরা। প্রতিবাদের মুখে শেষমেশ নত বেজোস, আর প্রতিবাদীরা বলছেন, venice এ কেউ বিয়ে করতেই পারেন, তা বলে ঐতিহ্যবাহী স্থান তো আর ভোগবিলাস মোচ্ছবের অ্যামিউজমেন্ট পার্ক হয়ে উঠতে পারে না।